আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel BD Vlogger Farhana channel থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাই। কাছে দূরে যে যেখান থেকে বসে আমার আজকের ভিডিওটি দেখছেন, আশা করছি আল্লাহর অসীম রহমতে সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। বরাবরের মতো আজও আরও একটি ব্লগ নিয়ে হাজির হয়েছি। আশা করছি শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওর পাশে থেকে যাবেন। অবশ্যই স্কিপ করা ছাড়া ফুল ভিডিওটি কন্টিনিউ করার চেষ্টা করবেন, কোথাও কোনো অংশ আপনাদের কাছে একটু হলেও ভালো লাগবে। আজকে সকালটা শুরু হয়েছে অনেক সকালে, তবে ভিডিওটা অন করে কাজ করার কোনো ইচ্ছেই জাগেনি আজকে। সকালে ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে সবার প্রথমে আমি কেক তৈরি করেছি। রাতের বেলাতে শুধু কেক বেসটা তৈরি করে রেখেছি। সকালে উঠে ক্রিম দিয়ে ডেকোরেশন করে তারপর কাপ কেকগুলো আমি ডেলিভারি দিয়েছি। আজকে আলহামদুলিল্লাহ 50টা কাপ কেকের অর্ডার ছিল। খুব ইচ্ছা ছিল আপনাদের সাথে ভিডিওতে শেয়ার করা, তবে আজকে এত এত ব্যস্ততার মধ্যে আমার সময় কাটছে, দিন কাটছে, তাই আপনাদের সাথে আর শেয়ার করা হলো না। তো সকালে ডেলিভারি দিয়ে তারপর বাচ্চাকে স্কুলে দিয়ে এসেছি। এখন বাসায় এসে আমার সংসারের কাজকর্ম শুরু করব। এদিক থেকে বাসায় এসে প্রথমেই আমি নাস্তাটা করে নিয়েছি, কারণ বাবুর যেহেতু 9টায় ক্লাস শুরু, আমি বাসায় আসতে আসতে 9:30 বাজে, আর তখন নাস্তা খাওয়ার জন্য খুব ক্ষুধা লেগে যায়। সকালবেলা খালি পেটে একদম সকাল ভোর থেকে কাজকর্ম শুরু করি। যদি কেক বানানোর ঝামেলা না থাকে তাহলে কিন্তু আমি একটু দেরি করে ঘুম থেকে উঠলেও সমস্যা হয় না, তবে যেহেতু সকালে কেক তৈরি করি এর জন্য একটু ভোরে ভোরে উঠে কেকটা তৈরি করে তারপর স্কুলে যাওয়ার চেষ্টা করি। তো বাচ্চাকে রেখে এসেছি, এখন যতটুকু পারবো হাতের কাজগুলো করে নেব, যেন বাচ্চা স্কুল থেকে আসার আগে অনেকটাই কাজ গুছিয়ে নিতে পারি। তো এদিক থেকে সকালে আমি চিড়া ভিজিয়ে রেখেছিলাম বেশ অনেকক্ষণ আগে। চিড়া ভিজিয়ে তারপর দুধ দিয়ে আর হচ্ছে মিষ্টি দিয়ে খেয়ে নিয়েছি। আজকে সকালে আর নাস্তা তৈরি করিনি, অনেক ঝামেলায় আছি, এ কারণে সকালে রুটি বেলার কোনো ইচ্ছাই জাগেনি, তাই আমরা সবাই মিলে সকালে দুধ চিড়া খেয়ে নিয়েছি। আর আজকে এত বাজার দেখতে পাচ্ছেন, আমার ডাইনিং টেবিল ভর্তি হয়ে গিয়েছে। এগুলো হচ্ছে সব গ্রামীণ শাকসবজি। আমার গ্রামের যে কোনো খাবার অনেক পছন্দ। আর আমার শাশুড়ি, আপনারা অনেকেই জানেন, শ্বশুর শাশুড়ি দুজনেই গ্রামে গিয়েছিল। আমার জ্যাঠা শ্বশুর মারা গিয়েছে, তো সেখান থেকে মা গতকালকে দুপুরে এসেছে। তো এগুলো এভাবে করেই আমি টেবিলের উপর রেখে দিয়েছি। আজকে সকালবেলা এগুলো একটু গুছিয়ে নিচ্ছি। তো এখানে অনেক রকমের শাক, যেমন ডাঁটা শাক, তারপর পালং শাক, পুঁই শাক, সেই সাথে অনেকগুলো দেশি ধনিয়া পাতা, এদিক থেকে লাউ, টমেটো, আর ছিল দেশি সিম, মানে একদম গাছ থেকে তুলে আনা, প্রত্যেকটা শাকসবজি গাছ থেকে তুলে আনা।
আর আরও অনেক কিছু এনেছে, সব কিছু আপনাদের সাথে একে একে শেয়ার করছি। এখানে হচ্ছে শুটকি এনেছে, এগুলো অনেক ভালো শুটকি, আপনাদেরকে একটু দেখাই। আরও অনেক অনেক শুটকি আনা হয়েছে। তো এগুলো এত পরিমাণে আনা হয়েছে এখন আমি রাখারই জায়গা পাচ্ছি না, কারণ কোথায় রাখবো এত জিনিস। এখানে হচ্ছে 1 কিলো থেকে বেশি সম্ভবত তেঁতুল আনা হয়েছে। তেঁতুলগুলো কেন এনেছে আপনাদের সাথে কিছুক্ষণ পর শেয়ার করি, তবে আগে আমি আমার বাজারের কথাগুলো একটু বলে নেই। এখানে হচ্ছে কলা এনেছে, সেই সাথে দেশি বড়ই এনেছে। তারপর এদিক থেকে দেখতে পাচ্ছেন একটা পলি খুলছি, আর এটার ভেতরে অনেক শুটকি। আমি কি বলবো, মানে শুটকির বাহার লেগে গিয়েছে আমাদের বাসায়। এখানে হচ্ছে লইট্টা শুটকি দুই রকমের আছে। মাশাআল্লাহ, এই শুটকিগুলো খুবই ভালো, খুবই মোটা দেখতে, সেই সাথে লম্বা সাইজের ভালোই। এদিক থেকে হচ্ছে পুঁটি শুটকি। সব কিছু মিলিয়ে অনেক অনেক বাজার নিয়ে এসেছে মারা, সেই সাথে দুধ, মিষ্টি অনেক কিছু এনেছে। আসলে সব কিছু আমি গতকাল দুপুরে গুছিয়ে ফেলেছি, যেগুলো গুছাতে পারিনি সেগুলো আজকে আপনাদের সাথে একটু শেয়ার করে দিলাম। গ্রামীণ যে কোনো জিনিস শেয়ার করার আমার খুব ইচ্ছা, তবে গ্রামে তো সচরাচর যাওয়া হয় না, এ কারণে আর দেখানো হয় না। আর মারা যখন গ্রামে যায় বেশ অনেক কিছু নিয়ে আসে, তো কখনোই আসলে সেরকমভাবে শেয়ার করা হয় না। আজকে যতটুকু পেরেছি ততটুকু শেয়ার করেছি। তো যাই হোক, স্কুল থেকে আসার পর আমি হচ্ছে প্রথমত আমার যে শাকসবজির বাজারগুলো ছিল সেগুলো গুছিয়ে একদম ডাইনিং টেবিলটাকে পরিপাটি করে নিয়েছি, কারণ ডাইনিং টেবিলটা একদম মেইন ডোরের পাশে, ওইখানটা একদম এলোমেলো থাকলে ভালো লাগে না নিজের কাছেই। তো ডাইনিং টেবিলটাকে প্রথমত গুছিয়ে নিয়েছি। এখন কিচেনে চলে এসেছি। আজকে সকালে স্কুল থেকে আসার সময় দেখলাম ভ্যান গাড়িতে এরকম ছোট ছোট কৌটোগুলো বিক্রি করছিল। এই কৌটোগুলো না কেন যেন আমার খুব দুর্বলতার একটা জায়গা, মানে কৌটো দেখলেই আমার কিনতে ইচ্ছে করে, যে কোনো জার দেখলে আমার খুব পছন্দ হয়। তো আমি সাথে সাথেই কিনে ফেলেছি, প্রয়োজন ছিল না তারপরেও কিনে নিয়েছি। আর এতটাই রিজনেবল প্রাইস, আমি তো দেখে একদম মানে লোভে পড়ে গিয়েছি। 20 টাকা করে পার পিস এই জারগুলো কিনেছি। তো আমি মাঝখানের যে তাকটা আছে, আমি এই তাকটার মধ্যে এগুলো অর্গানাইজ করেছি, দেখতে পাচ্ছেন। উপরের সাইডটাতে কাচেরগুলো দিয়েছি, মাঝখান সাইডটাতে আমি প্লাস্টিকের জারগুলো রেখেছি। দেখতে না খুবই সুন্দর লাগছিল। তারপর আমি একটা স্বপ্ন থেকে একটা টিস্যু কিনে এনেছি, তো সেটাও এখন একটু হোল্ডারে রেখে দিয়েছি। অনেক দিন স্বপ্নে যাব যাব বলে আর যাওয়াও হচ্ছিল না। তো সকালবেলা বাবুকে স্কুলে রেখে আমি হাঁটতে হাঁটতে স্বপ্নে চলে গিয়েছিলাম। বাবুর স্কুল থেকে 2 মিনিটের দূরত্ব স্বপ্ন, তো সেখান থেকে গিয়ে আমি টিস্যুটা নিয়ে এসেছি, কারণ আমাদের এদিকে স্বপ্ন ছাড়া এই টিস্যুটা পাওয়াই যায় না। তো টিস্যু হোল্ডারটা আজকে পরিপূর্ণ লাগছে, কারণ অনেক দিন টিস্যু ছিল না বাসায়। আর এদিক থেকে আমার যেই শখের রান্নাঘর ওয়ালমেট, সেই সাথে একটা মিরর ছিল, কিচেন অর্গানাইজেশনের সময় আমি দেখিয়েছিলাম। এগুলো আসলে পড়ে গিয়েছে এই হুকগুলো পরে। তো সেগুলো আজকে হুকগুলো কিনে এনেছি আর এগুলো একটু অর্গানাইজ করে নিচ্ছি। যাই হোক, কাজ তো করতে করতে আমার ভিডিওর একদম শেষ প্রান্তে চলে আসছি। তবে কেন এত সাজগোজ, কেন এত আয়োজন, সেটাই তো আপনাদের সাথে এখনও শেয়ার করা হয়নি। তো এখন একটু সেটা আপনাদের সাথে শেয়ার করে দিচ্ছি। আজকে আমি ভিডিওটা যখন ভয়েস ওভার করছি তখন আমার রুমে করছি, এ কারণেই মূলত অনেক গাড়ির শব্দ পাচ্ছেন আপনারা। সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখে আমার আজকের ভিডিওটা দেখে যাবেন, কারণ সব সময় ভয়েস একদম পরিপূর্ণভাবে সুন্দর করে দিতে পারছি না। সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখে ভিডিওটা দেখে যাবেন। আজকে আমি এত এত কাজ করছি, দেখতে পাচ্ছেন আমার কিচেনটাকে একটু নতুন করে অর্গানাইজ করেছি, সেই সাথে সংসারের আরও অনেক পরিপাটির কাজকর্ম করছি। দেখতে পাচ্ছেন এখানে আমার ড্রয়িং রুমে যতগুলো ফ্লাওয়ার আছে আর্টিফিশিয়াল সবগুলো তুলে নিচ্ছি, এগুলোকে একটু ধুয়ে ফেলবো। কেন এবার সেটা বলি, গতকাল রাতে হঠাৎ করে রাত 1:30 বাজে আমার ননদ ফোন দিয়ে বলল তারা কালকে হচ্ছে ইতালি থেকে আসছে। মানে অনেক দিন থেকে আসার একটা কথা ছিল, একটা খুবই ইমার্জেন্সি কাজে, তবে আসলে আসাই হচ্ছিল না অনেক ঝামেলার কারণে। তো আলহামদুলিল্লাহ ফাইনালি ঝামেলাটা শেষ হওয়ার পর এখন তারা আসছে। আর গতকাল রাত 1:30 বাজে আমাদেরকে জানানোর পর আমি তো একদম অবস্থা খারাপ, কারণ আপুরা যখন আসে, যেহেতু তারা ওখানেই থাকে, তাদের লাইফস্টাইল একদমই অন্যরকম। তো আপুরা আসার এক মাস আগ থেকে আমি আমার সংসারের কাজকর্ম করে রাখি যেন কোনো রকমের ধুলাবালি তাদের আশেপাশেও না আসতে পারে। তো এবার যেহেতু একদম অন্যরকম, কারণ গতকাল রাতে খবর পাঠিয়েছে যে আজকের দিনের পরের দিন তারা চলে আসবে, মানে আমি হাতে শুধুমাত্র একদিন পেয়েছি। তো এই একদিনের মধ্যে আমি যা কিছু করার করে নিতে হবে। তো আমার তো ঘর সবসময় পরিপাটি থাকে, আপনারা সবাই খুব ভালো করে জানেন, এ কারণে আমার সেরকম একটা সমস্যা হবে না। তবে এই যে আমার আর্টিফিশিয়াল ফ্লাওয়ারগুলো, এগুলো কিন্তু অনেক বেশি ধুলাবালিতে আচ্ছন্ন ছিল, তো সেগুলোকে ভালো করে সাবান পানি দিয়ে ধুয়ে নিয়েছি। এখন ধুয়ে আমি হচ্ছে ছাদে শুকাতে দিয়েছি যেন খুব সহজে রোদে শুকিয়ে যায়। সেই সাথে আরেকটা বড় কাজ করেছি, সেটা হচ্ছে আমার যেই ডাইনিং টেবিলের চেয়ারের কাভারগুলো, সেগুলো হচ্ছে অনেক বেশি ময়লা হয়ে গিয়েছিল। তো আজকে কাজের খালা সকালবেলা এসে কাপড় ধুয়েছে, তবে আমার না একদমই মনে ছিল না এই কাভারগুলো দেওয়ার কথা। তো কি করব, তাড়াহুড়ো করে যত কাজই থাকুক না কেন আপুরা এই চেয়ারে বসতেই পারবে না, কারণ এত পরিমাণে ধুলাবালিতে আমার এই চেয়ারের কাভারগুলো সাদা হয়েছিল। তারা যেহেতু বাহিরে থাকে, তাদের চলাফেরা লাইফস্টাইল একটু অন্যরকম, তারা অনেক পরিষ্কার পরিচ্ছন্নতা পছন্দ করে। তো এ কারণে আমি ঝটপট রোদ থাকতে থাকতে চেয়ারের কাভারগুলো ধুয়ে দিয়েছি, কিছুক্ষণ পরে শুকিয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন একটা রশিতে আমি চেয়ারের কাভার সেই সাথে হচ্ছে ফ্লাওয়ারগুলো দিয়ে দিয়েছি, কিছুক্ষণ পরেই শুকিয়ে যাবে। আর আপুরা যেহেতু চলে আসবে, আমার তো অনেক কেনাকাটা করা বাকি আছে।
সবসময় আপুরা যখন আসে আমি এক মাস থেকে প্রিপারেশন নেওয়া শুরু করি। আমার ঘরের যত জিনিসপত্র আছে সব কিছু আমি নতুন করে আবার অর্গানাইজ করি, সব কিছু নতুন কেনাকাটা করি। তবে এবার যেহেতু আমি একদমই হাতে সময় পাইনি, এ কারণে যতটুকু প্রয়োজন, যতটুকু আজকের মধ্যেই আমাকে করতে হবে, তাই আজকেই আপনাদের ভাইয়াকে নিয়ে আমি দুপুরে খাওয়া দাওয়ার পর বের হয়ে গিয়েছি। এখানে যেহেতু আমি মার্কেট করতে চলে এসেছি, তো সেখানে হচ্ছে আমার বিজনেসের অনেক জিনিসপত্র নিয়ে যাব একসাথেই। যেহেতু আপুরা থাকবে, আমি হচ্ছে বের হতে পারবো না, এই কারণে বিজনেসের যত হুইপ ক্রিম, সেই সাথে হচ্ছে কাপ, সব কিছু নিয়ে নিয়েছি। তো আপনাদের ভাইয়ার কাছে হচ্ছে অনেকগুলো হুইপ ক্রিম আছে আর আমার কাছে হচ্ছে কাপগুলো আছে, সেগুলো নিয়ে রওনা হয়েছি। সবার প্রথমে যাব মোবাইলের দোকানে, সেখানে গিয়ে আপনাদের ভাইয়ার মোবাইলের উপরের টাচটা চেঞ্জ করব, সেই সাথে ব্যাক কভার, আমার মোবাইলের ব্যাক কভার সব কিছু চেঞ্জ করার পর আমরা কিছু কেনাকাটা করব। আর কি কি কেনাকাটা করব কালকের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব। আজকের ভিডিওর একদম শেষ প্রান্তে চলে এসেছি। সবাই আমার জন্য দোয়া করবেন আর আমার পরিবারের জন্য দোয়া করবেন। আমার ননদ আসার পর আমি সম্পূর্ণ ভিডিও আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব, প্রতিদিন যতটুকু পারি ততটুকু। আপনারা ভালোবাসা নিয়ে আমার ভিডিওগুলো দেখে যাবেন। আর এই যে মোবাইলের কাভারগুলো দেখতে পাচ্ছেন, এখান থেকে দুইটা কাভার নিয়েছি। পরবর্তী দিনে আপনাদের সাথে শেয়ার করব। আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ।